কে বদমাইশি করে?
আমি।
তুমি বদমাইশি করো? তুমি এদিকে বলো, হাই করে দাও একটু।
হাই।
কেমন আছো? গুড মর্নিং বলো, শুরু করো, ভিডিওটা শুরু করো। ওদেরকে বলো হাই, গুড মর্নিং, কেমন আছো বলো তুমি ওদেরকে।
আর খাবে না। খাবে? আর খাবে না।
কোথায় গেলি? কোথায় গেলি? এখানে আয়। এখানে এসো, খেলা করছো, আমরা তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, এখানে এসো। আরে এ তো ঘাড় ঘুরে যাচ্ছে। এই যে, এই তো।
আবার চলে যাবে।
ফোনটা পড়ে যাবে। আচ্ছা, আরো ভেন্ডি পেকে গেল।
ভেন্ডি?
কিছু না, আসছে, দাঁড়া, দাঁড়া, 2 মিনিট। ফোনে হাত দেবে না। তুমি সোনা ছেলে তো? কি খেয়েছো? একটা পেঁয়াজ ভাজা দেবো? হ্যাঁ? এ নাও। এ নাও, নাও, বসে বসে খেয়ে নাও, এদের সঙ্গে ওখানে গল্প করতে করতে খেয়ে নাও।
গরম।
হ্যাঁ, গরমে ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ।
এটা কি এটা?
হ্যাঁ?
এটা কি?
খেয়ে নাও।
আমি
বলো, আমি এখন কি খাবো? ওদেরকে বলো, বলো আমি এখন কি খাবো বলো তো?
কোথায় খাবো?
পেঁয়াজি খাবো।
না খাবো।
তোমরা খাবে?
আমার খাবে?
চলে এসো,
চলে এসো।
তাড়াতাড়ি চলে এসো।
সাইকেলে।
বলো, খুব টেস্টি খাবার।
Good morning.
হ্যাঁ,
Good morning.
কি?
Good morning.
হ্যাঁ,
Good morning.
Good morning.
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে গুড মর্নিং। তুমি হাম দাও।
Good
morning.
Good morning.
তোমরা টিফিন করেছো?
তুমি করছো?
টিফিন করেছো?
মারা।
এইখানটায় বসো, এইখানটায়। কি দেখাবো?
এটা কি?
ওইটা দেখালে হবে না, ওরা সব দেখে নেবে, ও সব দেখে ফেলবে ওরা, কি হবে? আর তোমরা টিফিন, আমার কুকুরটা দেখো, পাপানার কুকুরটা দেখো, পাপানার কুকুরটা, পাপানার কুকুরের ঘাড় উল্টে গেছে, কোন দিকে তাকাচ্ছে কিছু বুঝতে পারা যাচ্ছে না। আর এই দেখো হেলিকপ্টারটা দেখো, পাপানের হেলিকপ্টারটা দেখো, এক পাখা নেই, একটা পাখা নেই, আর চলেও না, চলেও না, এরকম হুস করে আসে আর উঠতেও পারে না, করে ধাক্কা মেরে দেয় শুধু।
দাঁড়াও।
চালাবো, তুমি খেয়ে নাও আগে তাড়াতাড়ি। এই দেখো ঘুরছে, দেখো, দেখেছ কত সুন্দর ঘুরছে, দেখলে? পাপানের এটা ভালো আছে গো, ওই দেখো ভালো আছে।
হ্যাঁ, দাঁড়াও।
এই
দাঁড়াও।
চালিয়েছি তো, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ভাত নেবে? দুটো ভাত নেবে?
চলে যায়।
ভাত নেবে দুটো?
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও, গার্লস বয়েজ। ওদের সঙ্গে খেলা করো, ওদের সঙ্গে একটুখানি খেলা করো, ওদের সঙ্গে কথা বলো।
পাপান, খেলা করছো?
হ্যাঁ।
ওদের সঙ্গে একটু কথা বলো।
হ্যালো,
কি করছো তোমরা?
তোমরা কি করছো?
আমার ভিডিও কেমন লাগছে
হাতে
কমেন্টে জানাও, বলো, কমেন্ট করো।
যাচ্ছে,
বলেছো? বলেছো ওদেরকে? বলেছো?
যাচ্ছে।
চলে গেছে? এই তো আবার নিয়ে চলে আসছে। ওদেরকে বলো একটা লাইক করো।
আমি খাবো।
হ্যাঁ খাও।
এটা কি?
হুম,
নৌকা, নৌকাতে তুলে
ফেলে দিলাম তো, খাও এবার খাও।
নেই।
না
করো, করো। না না,
হলো।
কেন?
দড়িটা টানবো? ও এইখানে দড়ি আছে, তাহলে টানি।
চলে
কোথায় যাচ্ছে? কোথায়? আরে বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো, যাচ্ছে। কাকাকে আনতে যাচ্ছে, কাকাকে।
কোথায়?
হ্যাঁ, সুরাটে।
কাকাকে
কাকাকে নিয়ে এসেছে?
হ্যাঁ,
কয় কাকা, কয় কাকা তো বেরোচ্ছে না। এই দেখো যাচ্ছে।
কাকাকে এমনি দিকে।
কাকাকে এনে দিয়েছে না, কাকাকে আনতে পাঠাবো পুজোর সময়, পুজোর সময় আনতে পাঠাবো।
এখানে, এখানে আছে।
ভিতরে আছে।
কোথায়? এখানে, এখানে আছে, চালাচ্ছে, এখানে চালাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চালাচ্ছে তো, এইটা চালাচ্ছে তো। এটা কি?
কোথায়?
এটা এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি? হুম, এটা কপ্টার।
এটা কোকটা, এটা দড়ি, এটা বউ।
হ্যাঁ, আর এটা কি? ঠিক করে বলো, এটা কি?
কাকাকে আনতে, কাকাকে আনতে।
এখানে এসো। হ্যাঁ এখানে এসো।
এমনিতে
এটা কি নাম এটার? এটা কি বলেছি?
এটা এটা
কি বলেছি? এটার নামটা কি একবার বলো, মনে করে বলো।
এটা কি?
কি এটা? এর নাম কি? এর নাম, এর নামটা হ্যাঁ, এটা কি?
অরিক না না, এটা অরিক।
কি এটা কি? এটা কি? এটা অরিক না? এটা অরিক?
হ্যাঁ, এটা ওয়ার, এটা ওয়ার।
তাহলে এটা কি? কি? হ্যাঁ,
না, এটা কার?
এটা কি? এটা খেলনা তো?
হ্যাঁ।
এটা কি খেলনা এটা?
এটা কেন?
এর নাম বললাম তো একটু আগে। এর কি নাম বললাম? কি নাম বললাম?
এগুলো এগুলো
এটা বলো, এটা বলো, এটার কি নাম বললাম?
এটা কালো।
এটা এটা আমাদের বাড়িতে আসে তো?
হ্যাঁ।
কি খায়?
আমাদের
কি খায়? একে কি খেতে দেবে?
বাচ্চায়।
ভাত খায়। কি নাম এর?
হ্যাঁ হ্যাঁ কি নাম?
এর কি নাম? কি নাম?
এগুলো এগুলো কি?
কি এটা কি? কি? এ কেমন ভাবে চেঁচায়?
এই
তাহলে এর নাম কি?
অরি।
এটার কি নাম? এটার নাম অরিক কেন হবে? এইটা তো অরিক। এর নাম কি?
এটা এটা কি নাম?
এটাকে কি বলে? এটাকে কি বলে?
কি বলে এগুলো?
কি বলে?
পাখি।
তোমার একটুও মনে নেই?
হ্যাঁ।
এটা কি? ওই আমাদের বাড়িতে এসেছে, ওই দেখো, ওই তো এসেছে। ওটা কি এসেছে এটা?
হ্যাঁ
ওই যে চলে গেল রাস্তা দিয়ে, কি গেল ওটা? কি গেল? কি কি গেল?
আমি
এই এই এইরকম দেখতে, এরকম করে করে ওটা এরকম করে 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 যে হাঁটে, এটা কি বলে এটাকে?
আছে এমনি আছে
পচা ছেলে,
আছে।
ভেঙে ফেলে দেবো, সব ভেঙে দেবো। এটা কি নাম বলো আগে?
এগুলো এগুলো কি?
কিনে দেবো না, ওটা কিনেই দেবো না, কিচ্ছু কিনে দেবো না।
কি না? এগুলো কি না?
কতখানি ছেলে নাম বলতে পারছে না এখনো পর্যন্ত। নাম মনে পড়েছে?
হুম।
কি ওর নাম? কি?
অলি।
অরিক নয়, তাহলে কি?
না, এগুলো কালো,
হ্যাঁ,
এগুলো কালো,
কি না?
এগুলো কি খুলে আছে? এগুলো কি খুলে আছে?
কথাই বলবার নেই। ভাত খাবি?
হ্যাঁ।
তাহলে।
হ্যাঁ, ও এটা কার? ও মা, এটা কার?
হ্যাঁ?
এটা কার?
কি?
এটা কার?
পাপান কই? পাপান তো একটা পচা ছেলে হয়ে, একটা কিচ্ছু বলতে পারে না, ওটা কি বলতে পারছে না। আয়, জলের বোতলটা নিবি, তাড়াতাড়ি আয়। আর দিবি না ওগুলো। তাড়াতাড়ি আসো, এখানে এসো, ভাত খাবে তো? চলে এসো। হ্যাঁ, জল খাবে? আচ্ছা এসো, এখানে বোতলে জল আছে, এসো। এইখানটায় বসো, এইখানটায়।
এটা কি?
সব কিছু দেবো তোমায়, খাওয়াবো যা আছে। এই যা, ভিজে গেলি?
আমার দৌড় হয়েছে। এখানে?
হ্যাঁ।
জল পড়ছে?
হুম।
এখানে জল পড়ছে? ওইটা ভিজাবে।
কোনটা?
এটা ভিজাবে।
কোনটা? ভিজুক কি আগে। এনে ভাত নে।
ভাত নিয়ে টাকা?
একা একাই খাও।
কি বলো?
গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। নাও, খেয়ে নাও।
ও মা। ও
অপু? অপু পড়তে গেছে। তোর মতো তো স্কুল যাস না, পড়াশোনা করিস না, কিচ্ছু করিস না।
আমি খেলাছি।
হ্যাঁ?
আমার একটা খেলাছি।
খেলা থাকলে কি হবে? খেলা নিয়ে কি হবে? ধুয়ে জল খাবে? পড়াশোনা না করলে। এ নাও ভাত। একা একাই খাও।
এটা নেবো?
হ্যাঁ, নাও, ওটা তোমার জন্যই তো।
আমার জন্য। অপুর ভাত কই? অপুর ভাত কই?
অপুর ভাত?
আছে?
অপুকে ভাত দেবো না।
অপুকে? আর সবাই জানি।
খেয়ে নাও সব।
অপুর আছে? নেই?
না।
বাবা। বাবা।
ভালো হয়েছে।
হুম।
তাহলে ভালো হয়েছে।
চলে।
ডিমবে।
হুম।
মা।
হ্যাঁ।
ডিমবে।
হুম।
ডিম কাটে।
হ্যাঁ।